আজকে দেড় লাখ টাকা এফজেডএস ভার্সন থ্রি দেখাবো। আধা ঘন্টার অফার দিলে ভুলে যাবে, অনলি এক লাখ নিরানব্বই হাজার টাকা। এমটি দুই হাজার পঁচিশে কেনা, এফজেড ভার্সন টু দশটার উপরে। ভাই স্টার্ট দিছে, বাইশের মডেল, কত সুন্দর সাউন্ড দেখছেন।
দেখতেছে খুব একদম ইয়ে করে মনোযোগ দিয়ে দেখতেছে।
হ্যাঁ, যদি বলে হাসান ভাই ভিডিও দেখে আসছি, যত ফিক্সড প্রাইস থাকবে আমরা ইনশাল্লাহ অনার করবো। আর নতুন শোরুমে একবার কিন্তু পেমেন্ট হয়ে গেলে আর ওটা রিটার্ন মানে নেওয়ার কোনো সিস্টেম নাই। ভার্সন টু ভাই আসলে বলে শেষ করতে পারবো না, যারা ভার্সন টু কিনবেন একবার আমার দোকানে ভিজিট করেন, আর কিছু বলবো না।
আর এই বাইকটা চলছে মাত্র জিরো কিলোমিটার। আমি যদি মিটারটা দেখাই দেই, আগে একটু আউটলুকটা দেখাই। মানে একটা বাইক মানুষ কিনেই বিক্রি করে দেয়, এটা আমি বুঝি না কেন বিক্রি করছে। আমি একটু জিজ্ঞেস করবো ভাইকে। আমি মিটারটা দেখাই, কিন্তু মিটারে কত আছে একটু দেখি। মিটারে আছে সাতাশ কিলোমিটার। আর আজকে ভিডিওতে এটা কিন্তু আপনারা পুরাতন দাম হিসেবে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আরও দুইটা বাইক আছে ভার্সন টু, পিছনে এক্স ব্লেড, এই পাশে হাঙ্ক, এই পাশে আছে জিক্সারের নেকেড ভার্সন, সামনে কিন্তু আপনারা এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন। অলরেডি শুভ ভাই আমার সাথে আছে। ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই অনেক দিন পর, হ্যাঁ এই বছর, তাছাড়া আমিও প্রায় এক মাস পরে ভিডিওতে আসলাম, কারণ একটু ব্যস্ত ছিলাম।
আসলে কিন্তু সেই গত বছর করছি আর এই বছর করতেছি
আজকে হিউজ কালেকশন আছে অনেক, মানে গাড়ির শেষ নাই।
অনেক। এই পাশে একটা শোরুম, ওই পাশে একটা শোরুম, পুরোটা একদম কানায় কানায় পরিপূর্ণ।
আপনার নর্মালি সব হচ্ছে আজকে ম্যাক্সিমামই আপডেট গাড়ি, আর বাইরেও কিন্তু আজকে বেশ কিছু গাড়ি রাখছি, আমাদের এখানে গাড়ি রাখা যায় না, বাট তারপরেও আজকে অনেকগুলো গাড়ি কিনছি, এগুলো এখানে আছে, এখন পর্যন্ত গোডাউনে নেওয়া হয় নাই।
কেমনে কি ভাই জিরো কিলোমিটার,
ভাইয়া এটা হচ্ছে যে কিনছে ওনার ভাই জাস্ট হচ্ছে মানে দেখে ওনার জন্য কিনছিল, আর নতুন শোরুমে একবার কিন্তু পেমেন্ট হয়ে গেলে আর ওটা রিটার্ন মানে নেওয়ার কোনো সিস্টেম নাই। তো উনি হচ্ছে অনেক শর্ট, উনি গাড়ি চালাতে পারতেছে না।
মানে এটা চালাতে পারতেছে না।
হ্যাঁ, ওনার থেকে আমাদের একবার শোরুম থেকে ডেলিভারি নিচ্ছি, জিরো কিলোমিটার গাড়ি জাস্ট আমরা চালাই আনছি, সাতাশ কিলো হয়েছে। এফজেড ভার্সন টু দশটার উপরে, দশটার উপরে এফজেড ভার্সন টু, সব তেইশ চব্বিশ পঁচিশে গাড়ি।
দশটার উপরে এফজেড ভার্সন টু। আমার সামনে তিনটা দেখতেছি,
এইখানে এটা চব্বিশে কেনা, ওইটা চব্বিশে কেনা, এই যে বাইরে একটা আছে তেইশে, এই যে চারদিকে এফজেড ভার্সন টু।
এই পাশে একটা আছে
হ্যাঁ, ওই পাশেও আরো আছে, দেখাবো। এমটি দুই হাজার পঁচিশে কেনা।
পঁচিশের এমটি দেখেন।
হ্যাঁ, এরপর এন ওয়ান সিক্সটি নতুন হচ্ছে এক লক্ষ টাকার উপরে কমে দিব এটা, পঁচিশে কেনা গাড়ি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, N one sixty red colour আছে,
এরপরে হ্যাঁ, এই মডেলের গাড়ি আছে আজকে এক হাজার কিলো থেকে শুরু করে সব মডেলের আছে, এফআই এবিএস, এফআই ডিক্স, কার্বোরেটর সব আছে। ওটা চব্বিশের, এটাও চব্বিশের, এক্সবিলেটের তিনটা আছে, সবগুলো লো প্রাইজে দিব আজকে।
তিনটা এক্স ব্লেড আছে এই পাশে,
এরপর আরটিএর নতুন মডেলের হাঙ্ক আছে আমাদের কাছে তিনটা, সাদা কালার, ব্ল্যাক কালার, আরেকটা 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 কালার আছে। ডিসকভার, প্লাটিনা, ইয়ামা, সেলুটো।
ছোট গাড়িগুলো এই পাশে আছে।
ছোট গাড়ি Suzuki G S X one twenty five আছে, তিনটা পালসার আছে, A B S, double disc, single disc.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিক্সারের সব কালার আছে আমাদের কাছে। এইখানে দুইটা ব্ল্যাক, এটা ব্লু কালার, রেড কালার আছে, অরেঞ্জ সিলভার আছে। সব আধা ঘন্টার অফার দিলে ভুলে যাবে, অনলি এক লাখ নিরানব্বই হাজার টাকা।
মানে দুই লাখের নিচে এফজেড এক্স,
এফজেড এক্স দুই হাজার তেইশ সালে কেনা গাড়ি, আপনার গাড়ি একেবারে হান্ড্রেড পার্সেন্ট, একটু কিলোমিটার একটু বেশি আছে যদিও, বিশ হাজার কিলো চলা।
চাবি দুইটা আছে সাথে, মানে এক লক্ষ নিরানব্বই হাজারে
হ্যাঁ, এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় তেইশের এফজেড এক্স।
তেইশের এফজেডএক্স। সিরিয়ালটা দেখিয়ে দিচ্ছি, বারো সিরিয়াল, ছাপ্পান্ন উনিশ।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ফ্রেশ, মানে টোটালি কোথাও দাগ টাগ কিছু নাই, অরিজিনালি একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি।
সামনের লুক দেখেন, মোটামুটি এটা কিন্তু লাইভ শেষ হওয়ার আগে বিক্রি হয়ে যাবে,
আশা করি বিক্রি পাইকারি এই দামে কেনা যায় না, কিন্তু এই গাড়িটা কেনা কম আছে। আশা করি আমারও অনেক গাড়ি কেনা, হিউজ ক্যাশ লাগবে, এই জন্য একটা গাড়ি একেবারে কমাই দিয়ে দিলাম।
এটা নিয়ে নিয়েন।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া এখানে ভার্সন থ্রি দেখতেছি আমরা,
ভার্সন থ্রি, এটা হচ্ছে দুই হাজার একুশের, এটা তেইশের, কিন্তু ওইটার চেয়ে এটা নতুন লাগতেছে না। এইটা আসলে আনবিলিভেবল ফ্রেশ, যা আপনি উনিশের মডেল গাড়ি যদি আমি চ্যালেঞ্জ দেবো, এক হাজার গাড়ি দেখলে এক হাজার গাড়িটার মধ্যে একটা গাড়ি এটা পাবেন।
উপরে
হ্যাঁ, এত ফ্রেশ গাড়ি উনিশের আমি এখন পর্যন্ত কিনি নেই।
উনিশের ভার্সন থ্রি
এটা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ সত্তর একুশের।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ সত্তর, দুইটা আছে
হ্যাঁ, এরপরে আজকে দেড় লাখ টাকা এফজেডএস ভার্সন থ্রি দেখাবো ইনশাল্লাহ, দশ বছরের নাম্বার করে একদম ফ্রেশ গাড়ি।
এক লাখ পঞ্চাশে। ভাই আজকে মনে হয় এটা বছরের সেরা অফার দিচ্ছে ভাই এটা।
হ্যাঁ, এরপরে এস এফ চব্বিশের মডেল, ব্যাংক জমা দেওয়া, হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার অনলি,
এই যে এসএফ দেখেন, চব্বিশের ব্যাংক জমা, মানে দুই লাখ সত্তরে এফআই এফআই এবিএস পিস আছে দুই পিস আজকে
ব্যাংক জমা দেওয়া চব্বিশ, এফআই এবিএস ফেজার, এটা সেম টু সেম লাল কালার দুইটা আছে। এটা বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, অনলি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্নতে
এক লাখ পঞ্চান্নতে এটা বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, আর বাইশের মডেল যেটা এক লাখ পঁচাত্তর, দুইটা।
দুইটা আছে, বিশ আর বাইশ। আচ্ছা, এখানে দুইটা মনোটন দেখতেছি, মনোটনের কালেকশন আজকে একটু কম আছে, ন্যাকেট বেশি মনোটনে।
মনোটন কম আছে, কারণ মনোটন হচ্ছে, হ্যাঁ কারণ হচ্ছে, হ্যাঁ মনোটন হচ্ছে কি ভাই, টাঙ্কিতে জং পড়ে যায়, ফ্রেশ গাড়ি পাওয়া যায় না।
আপনি মনোটনের দামে ন্যাকেট পাইতেছেন।
আমাদের এখানে যেগুলো আছে টাঙ্কি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। অনেকে জিজ্ঞেস করে টাঙ্কি ফ্রেশ আছে কিনা, আমাদের এখানে হান্ড্রেড যেই দুইটা আছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা কত রাখতেছেন আজকে ভাইয়া?
ব্ল্যাকটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ, আর এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশের মডেল কিন্তু,
এক লাখ পঞ্চান্নতে, মানে এক লাখ পঁয়তাল্লিশে পাইতেছেন। বাইশের গাড়ি পঁয়তাল্লিশ। আর ব্ল্যাকটা হয়েছে কত মডেল?
ওইটাও বাইশের মডেল, পঞ্চান্ন।
আচ্ছা, দুইটা আছে, দুটোই নাম্বার করা একদম।
দুইটা নাম্বার করা, যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে।
আর এখানে জোড়া কমলা সুন্দরী আছে,
এটা দুইটাই হচ্ছে একেবারেই পঁচিশ সুই সুই, পঁচিশে মেবি কেনা, বাট মডেল চব্বিশ পাইছে আর কি। দুইটাই সেম, যেটাই নিবে একই প্রাইস, সেম প্রাইস, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুটাতে কিন্তু আপনি র্যানকন লোগো পেয়ে যাবেন।
হ্যাঁ, একেবারে লেটেস্ট গাড়ি, এক নিউ কন্ডিশন গাড়ি।
এফআই ডিক্স একটু
হ্যাঁ, এফআইডিক্স দুই লাখ পনেরোতে আপনি কিন্তু তেইশ সালের গাড়ি না কিন্তু এটা অল।
চব্বিশ ম্যানুফ্যাকচার, পঁচিশে কেনা।
হ্যাঁ, এরপরে সবগুলোতে ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এরপরে আছে কার্বোরেটর, দুই হাজার বাইশ সালের গাড়ি কার্বোরেটর পাবেন মাত্র কত বলবো ভাই, এক লাখ সত্তর,
এই সেই গাড়ি এক লাখ সত্তরে, মনোটনের দামে আপনি ন্যাকেট পাইতেছেন।
এক লাখ সত্তরে। বাইশ সালের মনোটন কিনতে গেলে পঞ্চাশ পঞ্চান্ন লাগে, হান্ড্রেড পার্সেন্ট আপডেট না থাকলে সব গাড়ি আপডেট করে দিই,
ট্যাক্স কি আপডেট আছে ভাই? মানে যেটা আপডেট নেই ওটা আপডেট করে দেওয়া হবে।
আপডেট করে দেওয়া হবে। জি
আচ্ছা, হর্নেট আছে আজকে, হোন্ডার গাড়ি ভালোই দেখতেছে, এক্স ব্লেড হর্নেট ভরপুর,
হ্যাঁ, হর্নেট দুইটাই বাইশ সালের গাড়ি, যেটাই নেয় এক লক্ষ আটচল্লিশ করে, এক লাখ সাতচল্লিশ করে।
এক লক্ষ আটচল্লিশ যেটা নেয়,
জি হ্যাঁ, বাইশ সালের গাড়ি যেটাই নেয় এক লাখ সাতচল্লিশ করে, C B S double disc.
সিবিএস ডাবল ডিস্ক। আচ্ছা, এন্টর্ক দেখতেছি হলুদ কালার,
Ntorq scooty যে নিয়ে যাবে আজকে সবগুলো প্রাইস ইনশাল্লাহ কমাই দেবো। এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা পাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশে এন্টর্ক, রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন কিন্তু আপডেট।
এনটর্ক, জি, রেজিস্ট্রেশন সব রেজিস্ট্রেশন করা, আমাদের রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি নেই ভাই, শুধু একটা গাড়ি জিরো কিলোমিটার, ওইটা হচ্ছে অন টেস্ট।
আচ্ছা ওকে, জোড়া ভার্সন টু এখানে
এটা দুটাই বাইশ সালের গাড়ি।
বাইশের ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটা বাইশের ব্ল্যাক কালার এক লাখ পঁয়ষট্টি হাজার,
এটা এক লাখ পঁয়ষট্টি
এক লাখ পঁয়ষট্টিতে বাইশের মডেল কিন্তু, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, এক লক্ষ পঁয়ষট্টি, ষাট সিরিয়াল।
আর ষাট সিরিয়াল। আর এটা
হ্যাঁ, আর এটা হইলো এক লক্ষ সত্তর হাজার টাকায়। একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা আছে সাতাশ সাল পর্যন্ত। এটা পাবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর, তার মানে এক লাখ সত্তর দুইটা আছে, একটা রেড একটা ব্লু।
এক লাখ সত্তর নেকেট ভার্সন দুইটাই রেড ব্লু।
আচ্ছা, আর পালসারগুলো দেখা এই পাশে,
জি, পালসার এটা চব্বিশের মডেল, দশ বছরের কাগজ করা এবিএস,
চব্বিশের পালসার এটা
চব্বিশের পাড়াল পালসার, দশ বছর রেজিস্ট্রেশন করা, এক লাখ সত্তর হাজার, এবিএস কিন্তু,
এক লাখ সত্তর। আচ্ছা, double disc A B S.
double disc double A B S.
Okay, আর এই পাশে ডাবল ডিস্ক যেটা এবিএস ছাড়াটা ভাইয়া,
এটা বিশের মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা।
এটা হলো এক লাখ পঁচিশ।
পালসার এবং জিক্সারে কিন্তু টাঙ্কিতে জং পড়ে যায়, যার কারণে অনেকে একটু কমে পায় জং পড়া টাঙ্কি দেখলে, কারণ একটা টাঙ্কির দাম পনেরো বিশ হাজার। কিন্তু আমি কিন্তু বলে দিলাম টাঙ্কি কোনো জং নাই আমাদের এখানে, সব ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
বুঝতে পারছি। আচ্ছা,
এরপরে এটা আছে দুই হাজার সতেরো মডেল, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। আচ্ছা, ডিসকভার দেখছিলাম না ভাই এখানে কতগুলো,
ডিসকভার আগের যেগুলো ছিল বিক্রি হয়ে গেছে, একটা ডিসকভার আছে ভাইয়া, একটা ডিসকভার আছে অনলি পঁচানব্বই হাজার টাকা, বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, সিবিএস।
কোনো ডিসকভার নাই আজকে। একশো পঁচিশ সিসি এটা।
হ্যাঁ, এরপর প্লাটিনাও সেম, এখানে তিনটা গাড়ি সেম, বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, পঁচানব্বই হাজার, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার।
আচ্ছা, যেটা পছন্দ হয় আপনার।
হ্যাঁ, বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, তিনটা গাড়ি, পঁচাশি হাজার ইয়ামাহা সেলুটো, প্লাটিনা পঁচাত্তর হাজার, ডিসকভার পঁচানব্বই হাজার, এবং আরও একটা গাড়ি আছে ওয়ান টোয়েন্টি ফাইভের।
হুম হুম আচ্ছা,
এরপরে আরটিআর আছে দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশে বাইশের মডেল রেসিং এডিশন।
এক লাখ বিশ। আচ্ছা, হাং দেখেন, হাং দুইটা আছে, জোড়া হাং
হ্যাঁ, হাং জোড়া আছে, এটা হচ্ছে উনিশের মডেল, বাট গাড়িটা একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন, মানে অনেক ফ্রেশ, ইঞ্জিন সুপার ফ্রেশ। এটা পাবেন হচ্ছে পঁচানব্বই হাজার, উনিশের মডেল, ডুয়েল ডুয়েল কালার যেটা পঁচানব্বই হাজার, আর ওইটা হচ্ছে নব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে। এটা হলো নব্বই, নব্বই পঁচানব্বই।
হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
ওকে ওকে ওকে। আচ্ছা, আজকে লাইভটা যেখান থেকে দেখছি একটু কমেন্ট করে জানাবেন যে আপনার কোন বাইকটা পছন্দ হয়। অনেকেই আমাদের সাথে এই মুহূর্তে কানেক্টেড আছেন এবং কোথায় বসে লাইভ দেখতেছেন সেটাও জানাবেন। এখানে আবার জোড়া নেকের আছে,
জোড়া ন্যাকেট, এটা হচ্ছে জিক্সার এফআই এবিএস, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কেনা। এটা চব্বিশে কেনা, দেখেন রেনকন লোগো লাগানো আছে।
রোগও দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে এটা চব্বিশ সালে গাড়ি পেয়ে যাবেন দুই লাখ তিরিশ হাজার টাকায়, নাম্বার করা আছে।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ,
সেম এটার আবার এসেটটাও আছে।
সেম এটার এসএফ আছে, এবং কি কালো কালার আমাদের আরও আছে, এবং কি আজকে একটা গাড়ি কিনছি এক হাজার কিলো, ওইটাও আমাদের কাছে আছে। পরে একটা চব্বিশের কার্বোরেটর আছে, চব্বিশের কার্বোরেটর প্রাইস দিচ্ছি মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা।
এক্স ব্লেড অনেকে খুঁজতেছেন, একসাথে এতগুলো এক্স ব্লেড পাওয়া যায় না খুব একটা।
এক্স ব্লেড হ্যাঁ একসাথে পাবেন না, কিন্তু বিষয় হচ্ছে এর আগের বার ছিল চারটা, চারটা এবিএস, এবার তিনটা, তিনটে সিঙ্গেল ডিস্ক।
তিনটে সিঙ্গেল লিস্ট আমি সেটা দেখতেছিলাম আর কি, দুইটা লাল একটা কালো।
হ্যাঁ হ্যাঁ, তবে তিনটা গাড়ি ইঞ্জিন ফ্রেশ আছে, এইটা এখানে সিঙ্গেল ডিস্কের হচ্ছে এইটা আর ব্ল্যাক কালার। এখানে একটা গাড়ি আছে দশ বছর রেজিস্ট্রেশন করা সম্ভবত, যেটাই হোক একটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বাকি দুইটা দশ বছরের কাগজটা এক লাখ পঁয়তাল্লিশ, আর বাকি দুইটা এক লাখ চল্লিশ করে,
আচ্ছা, এখানে বাকিগুলো হইলে এক লাখ চল্লিশ করে, যেটা দশ বছর নাম্বার করা ওটা এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটা পঁচিশ সালে কেনা, বারো হাজার কিলো চলছে গাড়ি, একেবারে সুপার ডুপার ফ্রেশ। আমার হাতে বেশ কিছুদিন ছিল, কারণ এমটি আসলে আমি চালাই, এমটি আমার খুব ভালো লাগে। এমটি গাড়ি ভালো লাগে না, এমটির হিটার্স বাংলাদেশে নাই,
এমটি হেটার্স, হ্যাঁ আসলে এটা এটা কেউ খুদ ধরতে পারবে না এটার মধ্যে।
এমটি হেটার্স বাংলাদেশে নাই, এটা যে যাই বলুক না কেন না, এটার মধ্যে খুঁত রাখার মতো কোনো গাড়ি না, হয়তোবা ফ্যামিলি সিট না, এতটুকুই বলতে পারবে, কিন্তু এই গাড়ি চালায় যে মজা, অন্য বাইক চালাতে ইচ্ছা করে না। যাই হোক, এটা কিন্তু নতুন, চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস।
চার লাখ পঁয়ষট্টি।
দেখেন ভাই স্টার্ট দিচ্ছে, বাইশের মডেল, কত সুন্দর সাউন্ড দেখছেন।
দেখতেছে খুব একদম ইয়ে করে মনোযোগ দিয়ে দেখতেছে।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে এটা চার লাখ পঁয়ষট্টি সহ নাম্বার সহ কিন্তু চার লাখ আশি পঁচাশি পরে। আমাদের এখানে মাত্র এগারো বারো মাস বয়স গাড়িটার বয়স, আপনি কিন্তু তিন লক্ষ ষাটে পাবেন,
মানে তিন লাখ ষাটে
এক লক্ষ বিশ হাজার টাকা কম, এক বছরও হয় নাই গাড়ি বয়স।
শোরুম থেকে এক লাখ বিশ হাজার হয়। দেখেন কালার দেখলে কাছ থেকে বুঝতে,
আমাদের এখানে এই যে দেখেন নতুনের মতো একেবারে বাইক,
চাকা টাকা যা আছে সব সাথের কিন্তু এটা।
হ্যাঁ সাথের যা আছে পুরোটাই। এই যে আজকে গাড়ি উঠাইছি তো, এটা এটা মাঝখানে একবার উঠাইছিলাম, আবার আমি চালানোর জন্য নামাইছিলাম। যাই হোক, এরপর এন ওয়ান সিক্সটি তেইশ সালের মডেল এফআইবিএস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লাখের নিচে এফআইবিএস।
হুম, দুই লাখের নিচে পাইতেছেন, রেড কালার। আচ্ছা, আর এই পাশে ভার্সন টু আরো বেশ কিছু আছে, আমরা ওই পাশের থেকে
ভার্সন টু ভাই আসলে বলে শেষ করতে পারবো না, যারা ভার্সন টু কিনবেন একবার আমার দোকানে ভিজিট করেন, আর কিছু বলবো না। এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ ষাট, এক লক্ষ সত্তর, এক লক্ষ আশি, এক লক্ষ নব্বই, এক লক্ষ দুই লাখ, দুই লাখ দশ, দুই লাখ তিরিশ, এর দশ হাজার করে গ্যাপ, যতগুলা লাগে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই পাশে দেখা এটা
ওইটা হচ্ছে চব্বিশ সালে কেনা, চব্বিশ সালে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, দুইটা গাড়ি সেম, কোনো ডিফারেন্ট কিছু নাই, শুধু কিলোমিটার একটু উনিশ বিশ আছে, দুই তিন হাজার কিলো কম বেশি। এটা পেয়ে যাবেন কত দিব বলেন তো ভাই?
চব্বিশে কেনা, কত?
হ্যাঁ নাম্বার করা না, দুই লাখ, এক লাখ নিরানব্বই,
দুই দশ দিবেন? দুই লাখ, মানে দুই লাখ ভেঙে দিচ্ছে ভাই, দুই লাখ করে।
দুই লাখ ভেঙে দিলাম। আসলে যদি বলে হাসান ভাই ভিডিও দেখে আসছি, যত ফিক্সড প্রাইস থাকবে আমরা ইনশাল্লাহ অনার করবো, দামাদামি না।
আর এই যে হট কেকের কি অবস্থা?
এইটা তো আসলে কি, এটা নতুন হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো। এটা কিন্তু সাদা এলইডি যেটা, অনেক কিন্তু আগে লাল এলইডি যেটা, ওটা কিন্তু প্রাইস একটু কম ছিল, ওটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা উনচল্লিশ হাজার পাঁচশো। আমাদের মেমো টেমো সব কিছু আছে। এটা কিন্তু নতুন গাড়ি কিনতে গেলে আবার পনেরোশো টাকা এক্সট্রা একটা ভ্যাট আছে, আপনার কিন্তু চল্লিশ একচল্লিশ হাজার পড়ে যায়। আপনার জিরো মাইলেজের গাড়ি আপনি নতুন শোরুমে পাঁচ হাজার টাকা কম পাবেন না, কেউ দিবে না।
না, হুম,
আমাদের এখান থেকে নেবেন ইনশাল্লাহ দশ এগারো হাজার টাকা কম পাবেন, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
মানে যারা টোটালি নতুন কিনবেন তাদের জন্য এটা
হ্যাঁ, এটা যারা পুরান কিনবে তারা বলবে যে ভাই নতুনই তো দুই লাখ চল্লিশ হাজার টাকার মতো পড়ে, তাহলে এইটা কেন কিনবো? আরে ভাই এটা তো নতুনই, জিরো কিলো, জাস্ট আপনার চালায় আনছে সাতাশ কিলো।
নতুনই আসলে। জাস্ট আপনার যদি মনে হয় যে রেজিস্ট্রেশন কিছু টাকা সেভ করা যায়, ওটা করতে পারবেন আর কি।
হ্যাঁ, রেজিস্ট্রেশনের টাকাটা সেভ হয়ে যাবে। জি, এটা তেইশ সালের গাড়ি, এগারো হাজার কিলো চলা, এটা আজকে কেনা হয়েছে বাইরে, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন। এই দেখেন, এটা হচ্ছে নিচে অরিজিনাল সিট কভার আছে, উপরে একটা ছিঁড়ে দিব, বিড়াল ছিল, একেবারেই সুপার ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা প্রাইস।
এক লাখ নব্বই, তেইশের এটা।
হ্যাঁ, এরপরে এটা কাস্টমারের, এই যে এটা আমাদের অনলি এক হাজার কিলো চালানো, এক হাজার, আধা ঘন্টা হয়েছে কিনছে, এক হাজার কিলো চালানো গাড়ি, দাম দিব হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা,
আচ্ছা, দুই লাখ বিশ এটা।
এক হাজার কিলো চালানো। জি,
আচ্ছা, কার্বোরেটর, র্যাঙ্কোর লোগো আছে,
এই দেখেন আটষট্টি সিরিয়ালের গাড়ি, কিনছে হয়তো বা তিন চার মাস হবে, কিন্তু এক হাজার কিলো চালানো, এক হাজার।
আটষট্টি সিরিয়াল,
ওই বাইরের সাউন্ডের জন্য হয়তো বা সাউন্ড কম পাইতে পারে। এক হাজার কিলো চালানো গাড়ি দুই লাখ বিশ, একেবারে নতুন গাড়ি। এই গাড়িটা এই যে মাত্র নিয়ে আসছি, মাত্র দশ মিনিট হয়েছে ভিডিও শুরু করার পাঁচ মিনিট আগে গাড়ি রাখা হয়েছে। এটা এক লাখ পঞ্চাশে দশ বছরের নাম্বার করা, উনিশের মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা।
এক লাখ পঞ্চাশ। ভার্সন থ্রি এক লাখ পঞ্চাশ আপনি কোথাও পাইছেন? তারপর চাকা দেখিয়ে দিই, যে চাকা পিছনেটা একটু দেখিয়ে দিই আপনাদের।
পিছনের টায়ার, পিছনের টায়ার ব্র্যান্ড নিউ, brand new.
এই যে পিছনের টায়ারটা দেখেন, এটা কিন্তু ভালোই আছে মোটামুটি,
এগুলো সব উঠাই দিব। এটা ওনার নাম লেখা, হয়তো বা এই ভাই বাইকটা চালাইছে, পুরা গাড়ি পলি করা, পলি উঠাইলে এগুলো কিন্তু স্টিকার করা, সব উঠাই নিতে পারবেন, সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট।
রেডি করে দিবে। আচ্ছা, আর হাং দেখেন এখানে
এইটা এই গাড়িটা আমি বিক্রি করছিলাম ভাইদের কাছে দুই বছর আগে। গাড়িটা খুবই ভালো আছে, নিয়ে আজকে খুব সুনাম করলো। এক টাকার কাজ ইঞ্জিনে করা লাগে নাই, জাস্ট উনি স্টিকার মডিফাই করছে। উনিশের মডেল ডাবল ডিস্ক নব্বই হাজার টাকা প্রাইস।
নব্বই, ডাবল ডিস্ক, ফগ লাইট আছে।
ওনাদের সাথে এক্সচেঞ্জ করে এখন রাখলাম। হ্যাঁ, যেভাবে আছে সব দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো কিছু রাখবো না।
এই যে লিভার
এফজেড ভার্সন টু অভাব নাই ভাই, ভার্সন টু শেষ নাই, কালো কালার। এটা বিশের মডেল, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, সরি এটা এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট,
এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশ কোনটা ভাই?
এক লাখ চল্লিশ একটা গোডাউনে জায়গা নাই, আর জায়গা নাই, সিঙ্গেল ডিস্ক এটা।
হুম,
এরপরে সুজুকি জিক্সার, আঠারো মডেলের জিক্সার অনলি। এটা একটু টুকিটাকি কাজ আছে, কাজ আছে যেমন হচ্ছে পিছনের মাঠগাটটা লাগায় নাই, দেখছেন
পিছনে ব্যাকলাইট নাই, হ্যাঁ মাঠঘাট নাই পিছনে
মাঠগাটটা নাই পিছনে মাঠগাট। হ্যাঁ, এটা এক লাখ বিশ হাজার টাকা, আঠারো মডেল।
এই অবস্থায়।
হ্যাঁ, এই অবস্থা না, লাগাই দিব, মাঠগাট লাগাই দিব।
আচ্ছা আচ্ছা,
এক লাখ বিশ। বাজাজ পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজারে এনএস,
পঁচাশি হাজারে এনএস। ময়লা কিন্তু
মানে যে অবস্থা আছে ওই অবস্থা দেখা যাচ্ছে আর কি।
না, বাইরে ময়লা, ভিতরের মতো হয়ে যাবে চকচকা। এফজেড ভার্সন টু দশ বছরের নাম্বার করা, বিশের মডেল, এক লক্ষ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা, এই যে এখানে সুজুকি জিএসএক্স আছে,
Suzuki G S X one twenty five super fresh, বাইরে ময়লা দেখে শুধু মাঠগাটটা কাটা। আমরা কিন্তু এগুলা কিন্তু কেউ বলে না, আমরা কিন্তু বলে দিই আসার আগে, কারণ কাস্টমার অনেক দূর থেকে আসে, বিশ্বাস করে আসে। শুধু মাঠগাটে প্রবলেম, তাছাড়া গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, পঁচাত্তর হাজার অনলি। ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
ওকে, তারপরে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, গুগল লোকেশন আছে।
হ্যাঁ, আমাদের আরো বেশ কিছু গাড়ি আছে গোডাউনে, আমাদেরকে ফোন দেবেন ইনশাল্লাহ, আমরা কিন্তু বলে দিব।
ওকে, আজকে আমাদের এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।